কোরবানির গোস্ত বন্টনের উত্তম পদ্ধতি কি গোস্ত তিন ভাগ করা কি আবশ্যক শরীরদের কারো পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে কোরবানি পশুর বয়স সীমা কত হতে হবে দাঁত দেখে পশু ক্রয় করা কি জরুরি কোরবানি গোস্ত ফ্রিজে বা কোনো উপায়ে সংরক্ষণ করা বা জমিয়ে রাখা যাবে কিনা ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি নাল্লা যাতে দ্রুত হজে যাওয়ার তফিক দান করেন এর জন্য কোনো দোয়া আছে কি সুদখর যদি কোরবানি গোস্ত তার প্রতিবেশীকে দেয় তবে কি প্রতিবেশীর জন্য সেই গোস্ত গ্রহণ করা হালাল হবে ছেলে রোজগারের টাকা দিয়ে হজ করলে আমার হজ আদায় হবে কিনা স্ত্রী স্বামী দুজনেই চাকরি করে এক্ষেত্রে দুজনে যাদা করে কুরবানি দেয়া লাগবে হাবিব হাসান আপনি লিখেছেন কুরবানির গোশত ফ্রিজে বা কোন উপায় সংরক্ষণ করা বা জমিয়ে রাখা যাবে কিনা যাবে এ ব্যাপারে কোনো শরীয়তের নিষেধাজ্ঞা গানি আপনি শুকিয়ে রাখতে পারেন ফ্রিজে রাখতে পারেন জমিয়ে রাখতে পারেন কিন্তু সবগুলো ফ্রিজে উত্তোলন করে রাখা গরিবকে প্রতিবেশিকে দেয়া হবে পারে আপনার খুব বেশি আগ্রহ না থাকা এগুলো সন্দেহাতীতভাবে কুরবানির যে উদ্দেশ্য সেটাকে নষ্ট করে দেয় শাহিন আইডি থেকে আপনি লিখেছেন আল্লাহ জাতে দ্রুত হজে যাওয়ার তফিক দান করেন এজন্য কোন দোয়া আছে কি বিশেষ বর্ষনির্দিষ্ট দোয়া তো নেই কিন্তু আপনি আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া কবুলের সময়গুলোতে করবেন দোয়া আল্লাহর কাছে চাওয়াগুলো পেশ করবেন চোখের পানি ফেলবেন নিজে একটু একটু করে পয়সা করে জমাবেন চেষ্টাটা আপনি করবেন অন্তত যে আল্লাহ রবুল আলমিন যেন আপনাকে তৌফিক দান করে আলিয়া তাসলিম আপনি লিখেছেন কোরবানি পশুর বয়স সীমা কত হতে হবে দাঁত দেখে পশু ক্রয় করা কি জরুরি গরু হলে সেটার বয়স দুই বছর আর ছাগল হলে তার বয়স এক বছর হতে হবে এটা দাঁত দেখেই নিরূপণ করা আবশ্যক নয় আপনি নিজে চিনেন কোনো ব্যক্তিকে বিশ্বাস

উলামা ইকরাম তারা এই ক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেন তারা বলেন যে না আল্লাহ বলেছেন ওয়াল্লা তাজিরু ওয়াজির অফর একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না যিনি হারাম উপার্জন করছেন তিনি তার পাপের বোঝা বহন করবেন আর একজন তিনি হারা উপার্জন করছেন না তার হালাল থেকে করেছেন তিনি কেন এর দায় বহন করতে চান অতএব তাদের মত হলো যে যিনি যার উপার্জন হালাল তারটা হয়ে যাবে যারটা হারাম তারটা হবে না মনির স্বাধীন আপনি লিখেছেন ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে আপনি কোরবানি করতে পারেন কিনা এর উত্তর যে আপনার ঋণ দেখতে হবে ধরনের আপনার ঋণটা যদি এরকম হয় যে আপনার প্রাপকের সাথে আপনার একটা চুক্তি আছে একটা বোঝাপড়া আছে আপনি তাকে কিস্তিতে আপনার ঋণ পরিশোধ করছেন বা একটা সময় নিয়েছেন সেই সময় আপনি পরিশোধ করবেন এরকম সিচুয়েশন সিচুয়েশন থাকলে আপনি ঋণ দিচ্ছেন আবার সরি আপনি কোরবানি নিচ্ছেন আবার ঋণ পরিশোধের মতো ব্যবস্থাপনা আপনার আছে সেদিকে আপনি ধাপে ধাপে আগাচ্ছেন তাহলে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে আপনার প্রাপকের যার কাছ থেকে ঋণ নিয়েছেন বা যার কাছে আপনার দেনা আছে তার পক্ষ থেকে প্রেসার আছে এবং আপনার টাকাটা ঋণ কিছুটা কমে তাতেও আপনার আপনার প্রাপক খুশি হয় সেটা না করে আপনি কোরবানি করলে সেটা কিন্তু আপনার জন্য চায়েস হবে না কারণ আপনি যদি ঋণগ্রস্ত থাকেন এবং ঋণ দেওয়ার মতো কোনো টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে কোরবানি নয় আপনার জন্য ঋণ দেওয়ার গুরুত্ব অনেক বেশি আর যেমনটা আগে বলেছি ঋণ দেওয়ার বিষয়টি যদি একটা সিস্টেমের মধ্যে থাকে একটা কমিটমেন্টের মধ্যে থাকে ধরুন এক বছর সময় নিয়েছেন যে এক বছর পর ব্যবস্থা আছে এখন আপনি কোরবানি করছেন কোনো অসুবিধা নাই এটি আপনি করতেই পারেন তাহলে আপনি লিখেছেন সুৎকক্ষ যদি কোরবানি গ্রস্ত তার প্রতিবেশীকে দেয় তবে প্রতিবেশীর জন্য সেই গোষ্ঠ গ্রহণ করা হালাল হবে যদি হারাল কোনো উপার্জন তার না থাকে শুধুই হারাম হয় তাহলে এটা গ্রহণ করবেন না হারাল মিশ্র মিশ্রিত থাকে আলাদা পরিমাণ বেশি থাকে বা সমান থাকে তাহলে সেক্ষেত্রে গ্রহণ করতে পারে আর যদি না গ্রহণ করলে অসুবিধা তৈরি ছাড়া অন্য গরিব মানুষকে দিয়ে দিবেন আবুল কালাম আজাদ লিখেছেন স্ত্রী স্বামী দুজনেই চাকরি করি এক্ষেত্রে দুজনে আলাদা করে কোরবানি দেওয়া লাগবে আলাদা আলাদা উপার্জন থাকলে আলাদা আলাদা সম্পদের মানি করে আলাদা আলাদা করে কোরবানি দিবেন যদিও অনেক অনেক রকমে বলেছেন যে প্রত্যেক পরিবার তরফ থেকে একজন দিলে সবাই তরফ থেকে আদায় হয়ে যাবে এবং সে পক্ষ সপক্ষ হাজার দুই পক্ষে দৈলাসী তো আপনার উভয় আলাদা করে করবো আগে সেটি অধিক সতর্কতাপূর্ণ রাকিবুল ইসলাম আপনি লিখেছেন জবাইকারী কে পারিশ্রমিক দেওয়া যাবে অথবা জবাইকারী কে কি নিজে পারিশ্রমিক চেয়ে নিতে পারবেন জবাইকারী নিজের পারিশ্রমিক চেয়ে নিতে পারেন এবং তাকে পারিশ্রমিক দেওয়াও যাবে কিন্তু কোরবানি পশুর কোনো কিছু আপনি জবাইকারীকে দিতে পারবেন না আমাদের দেশে অনেক মানুষ কোরবানি করতে গিয়ে উল্টা করেন যে কোরবানি কোনো কিছু কসাইকে বা যে জবাই করছেন তাকে দিয়ে দিচ্ছেন জবাই করছেন তাকে কল্লা দিয়ে দিচ্ছেন জায়েজ নাই স্পষ্ট আর বলেছেন তুমি এই পশুর যারা প্রস্তুত করার জন্য দায়িত্ব পালন করছে তাদেরকে এখান থেকে কোনো কিছু দিবে না এটা দেওয়া যায় কারণ এটা আপনি পারিশ্রমিক হিসাবে দিলেন কেমন যেন তাকে দিলে আপনি হাতিয়ে দিবেন পারিশ্রমিক ভিন্ন দিবেন দামি মহকাব্দি লিখেছেন বাইরে থাকা অবস্থায় পোশাক পরিষ্কার না থাকলে যদি জামাতের সময় চলে আসে তাহলে সে অবস্থায় কি মসজিদে জামাতের নামাজ আদায় করা যাবে বাইরে থেকে অবস্থা পোশাক পরিষ্কার না থাকলে জামাতের সময় হলে পরিষ্কার না থাকলে আপনি সালাদ আদায় করতে পারেন এবং মসজিদে চলে আসতে পারেন যথাসম্ভব পরিষ্কার করবেন যাতে মানুষের কষ্ট না হয় নাপাক না হলেই হলো এরপরে আফিয়া ইবনাত আনিসা আপনি এডি থেকে লিখেছেন আমার শ্বশুর বাড়িতে যদি আমার ফুফাত তো মামা তো খালাত তো ভাইরা বেড়াতে আসে সেক্ষেত্রে কি আমি তাদেরকে সালাম দেওয়া সাধারণত কথাবার্তা বলা না যায় হবে বর্তমান পরিস্থিতিতে এমন যে কোনো কথা না বললে মাইন্ড করবে করে বসবে প্রথমত অন্য কারণ দিয়ে খোঁজখবর নেবেন যে ভিতর কাউকে দিয়ে বলবেন যে আমি সালাম জানিয়েছি কেমন আছেন জিজ্ঞেস করছেন এইভাবে কথা করবেন বাচ্চাদের মারফত থাকলে আপনি তার সাথে স্বাভাবিক কথা বলবেন কথার ভিতরে সৃষ্টি না করে পর্দার মধ্যে থেকে না আল্লাহ কথা বলবে সাধারণ এবং স্বাভাবিক কথা বলবে এবং কথার ভিতরে কোনো প্রকার কোমলতা সৃষ্টি করবে না যেমনটি কোরআন নির্দেশ করেছে এরকম করে আপনি করতে পারেন যদি ওই লোক পারফত করতে না পারেন শামসুল নাহার আপনি লিখেছেন ছেলে রোজগারের টাকা দিয়ে হজ করলে আমার আদায় হবে কি না ছেলে রোজগারের টাকা যদি আপনাকে দান করে যে মা তুমি হজ করো তাহলে আপনি এই টাকা দিয়ে হজ করতে পারেন আপনার হজ আদায় হয়ে যাবে অর্থাৎ আর্থিক বিষয় যদি হজ কেউ অর্থটা যদি আপনাকে দিয়ে দেয় তুমি করে আসো নিজের হজ নিজে তাহলে সেক্ষেত্রে আপনার হজ আদায় হয়ে যাবে আর যদি কেউ টাকা দিয়ে বলে যে আমার পক্ষ থেকে তুমি করে আসো তাহলে এটা বদলি হজ হবে তাহলে তার নিজেরটা হবে না সাকিবুল বখতিয়ার আপনি আড়ি থেকে লিখছেন চিপসের প্যাকেটে আরবি লেখা থাকলে সে প্যাকেটটা কি করব। আরবি লেখাতে যদি করোনা দেশে কোনো আয়াত না থাকে তাহলে আপনি অন্য দশটি কাগজের ঠোঙা বা আপনার প্লাস্টিকের ঠোঙা যেভাবে ব্যবহার করেন ব্যবহার করতে পারেন কোনো সুবিধা নেই আরবি লেখা থাকলেই যে সেটাকে আপনার বিশেষ সম্মান করতে বাধ্য ব্যাপারটা আরবি লেখা খারাপ কিছু থাকতে পারে আর সাধারণ কিছুও থাকতে পারে এগুলোর বিধান যা লেখা আছে সেটার উপর ভিত্তি করেই হবে তবে লেখা জোকা এগুলো অপমানজনকভাবে পায়ের নিচ্ছে যেন বা অপমানজনকভাবে ময়লা ইত্যাদিতে না পড়ে সেটা জ্ঞানের প্রতি যে আমাদের ভাষার প্রতি জ্ঞানের প্রতি আমাদের শ্রদ্ধা থাকা উচিত তার অংশ হিসাবে এটি সকল ভাষার ক্ষেত্রেই যথাসম্ভব খেয়াল করা উচিত মুশফিকুর রহমান লিখেছেন কোরবানের গোস্ত বন্টের উত্তম পদ্ধতি তিন ভাগ করা কি আবশ্যক কোরবানের গ্রস্ত তিন ভাগ করতে হবে কিনা এর উত্তর হলে তিন ভাগ করাটা প্রথমত আবশ্যক নয় তবে উত্তম ভাল আল্লাহবুল আলমিনে করিমে বলেছেন ফকুলা বলেছেন ফাকুলা আহ ওয়া চাহ বা এসাল খোলাসা কথা হলো আল্লাহ নির্দেশনা হলো তোমরা কোরবানিগ্রস্ত থেকে নিজেরা খাও এবং যারা অভাবী মানুষ দুস্থ আর যারা অভাবী দুস্থ নয় তোমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের সাথে শেয়ার করো অর্থাৎ এই তিন ভাগে ভাগ করে আপনি কোরবানিগ্রস্ত দিলে বা ব্যয় করলে খরচ করলে সেটা উত্তম কিন্তু তিন ভাগ সমান হারে করতে হবে দিক করা খরচ এরকম না আপনি নিজের জন্য একটু বেশি রাখলেন গরিবকে দিলেন একটু বাড়িয়ে প্রতিবেশী একটু কম দিলেন অথবা আপনি নিজের জন্য খুব কম রাখলেন বেশি দিয়ে দিলেন করতে পারে মানে তিনটা ক্যাটাগরিতে ভাগ করবেন এটা হলো মূল বিষয় এখন সমান করে তিনটাই করতে হবে এমনটা বাধ্যতামূলক সমান করে তিনটা করতে পারলে সেটা অবশ্যই ভালো আল্লাহ তিন ভাগ করতে বলছেন আপনি এটাকে সমান করে করছেন গণভোগ্য মানার চেষ্টা করেছেন এটা ভালো প্রশংসনীয় কিন্তু এটাকে বাধ্যবাদক বিষয় মনে করা যাবে না আমরা অনেকে এটাকে অনেক আবশ্যক বানিয়ে ফেলেছি